আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের আলেম সমাজের আচ্ছা ওয়াজ করার জন্য কোনো কি টপিক পাচ্ছে না যে ওয়াজের মধ্যে সেরা প্রেম প্রীতির ওয়াজ করবে? যে কোনো একটা মোল্লা দেখতেছি যে ভারতের একজন অ্যাক্ট্রেস আছে রাশমিকা, তার দিকে নাকি মানে আল্লাহ আকবার বলে একবার তাকান, দেখবেন আল্লাহর কত সুন্দর একটা সৃষ্টি। ওই মোল্লার বাচ্চা, তুই যদি নিজেই ওই মাইয়ার ছবি না দেখতি তাহলে ওই মেয়ে যে সুন্দর তুই কিভাবে বললি যে এত সুন্দর? আর আবরার না কোন গুন্ডা মাস্তান একজন মোল্লা একজন আছে, সে দেখতেছি বলতেছে এই যুবক ভাইয়েরা, এই যে শীতের দিনে মা বাবার কাছে একটাই আবেদন হবে বিয়ের। আরে বেটা, বিয়ে করার জন্য তুই কে রে? এই তুই কে? সবার পারিপার্শ্বিকতা ভিন্ন, তোর মতো সবাই লম্পট লুচ্চা তো না। তুই নিশ্চয় লুচ্চা ঘরের লুচ্চা মা বাবার লুচ্চা সন্তান, সেজন্য এই সমস্ত ওয়াজ নসিহতের মধ্যে তোরা এই সমস্ত ওয়াজ নসিহত করস। বেটা ওয়াজ নসিহত এগুলো কি ওয়াজের বিষয়? ওয়াজ করার জন্য টপিক পাস না যে প্রেম প্রীতির ওয়াজ করতে হয়, মাইয়া ওইটা সুন্দর, মাইয়া ওইটা এরকম, বউ লাগবে, বউ লাগলে সে তার মা বাবাকে বলবে, তোর শিখে দিতে হচ্ছে বেটা বিয়ের কথা। এত যদি কাবিল হোস, আরে মোল্লার ঘরের মোল্লা ফাঁড়ার কল্লা, তুই বিয়ে নিজে করতে পারছিস না কেন বেটা? আরো কি কি বলস, আল্লাহ আমার কপালে মনে কোনো ইয়া নাই, মাইয়া নাই। ওটা বেটা তুই যদি এত বড় সেলিব্রিটি হোস, তোর কোনো মাইয়া তোর ভাগ্যে নাই কেন রে? ফাইজলামি করস ওয়াজ করার জন্য। আর আমি যুব সমাজদের বলবো, তোমাদের কি হয়েছে রে ভাই? এই প্রেম প্রীতির ইমোশনাল ওয়াজগুলো কি তোমাদের এই মোল্লার কাছ থেকে ওয়াজ নসিহত শুনতে হয়? হ্যাঁ, ফাইজলামি করো তোমরা। এই দেশটারে আলেম সমাজ তোমরা আসলে কি পাইছো? যুব সমাজকে তোমরা কেন ধ্বংস করতেছো? যুব সমাজকে তোমরা ধ্বংস করে ফেলতেছো এই ওয়াজগুলো করে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমার যারা সাধারণ দর্শক আছেন, বন্ধুরা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের একটা কথা বলতে চাই। দু হাজার সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল ডিসেম্বরের আজকে কয় তারিখ? দশ তারিখ না? দশ তারিখ। তো আজকে এই যে চব্বিশ পঁচিশ বছর ওয়াজ নসিহত বাড়ছে কি কমে না? কমছে, অনেক বাড়ছে। ওয়াজ নসিহত বাড়ার পরেও বাংলাদেশ থেকে কি চুরি ডাকাতি কমছে? ঘুষ দুর্নীতি কমছে? কম কমে নাই, বাড়ছে। তো দিন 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 এগুলো বাড়তেছে। কেন বাড়তেছে? কারণ এই সমস্ত লুচ্চা গুন্ডা পাঁচশো একের মোল্লারা যখন ওয়াজ নসিহত শুরু করছে, তাদের ওয়াজের টপিক কি? প্রেম প্রীতি, মাইয়া কোনটা সুন্দর, কোনটারে বিয়ে করবে, এই ওই অ্যাক্ট্রেস ওইটা সুন্দর, রাশমিকা বেশি সুন্দর, ঐশ্বরিয়া সুন্দর, ক্যাটরিনা কায়েফ কত সুন্দর, লিল্লাহের তাকবীর, এই সমস্ত কাঠমোল্লারা যখন ওয়াজে আসছে তখন বাংলাদেশের মধ্যে চুরি ডাকাতি দর্শন দুর্নীতি করাপশন যা বলে না কেন বাড়তেছে। আমাদের মধ্যে নীতি নৈতিকতা কমতেছে, কারণ তোদের মতো মোল্লারা এই সমস্ত দায়ী। মনে রাখিস, আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নামের মধ্যে জাহান্নাম উদ্বোধন করবে আলেম দিয়ে। আবার একটা কথা বলেছেন, জান্নাতের মধ্যে সর্বপ্রথম যাবে তাও কিন্তু আলেম সমাজ, অর্থাৎ এলমে দিন যারা প্রকৃত অর্থে হাসিল করে দিন ইসলামের খেদমত করেছেন, দেশ দশের খেদমত করবে, তারাই জান্নাতের মধ্যে আগে আগে যাবে। আর এই হাদিসের আলোকে একটা নিশ্চিত করে বলা যায় যে তোদের মতো কাঠমোল্লা যারা রাশ্মিকা মান্দানানকে নিয়ে গবেষণা করো, যারা শীতকালে বিয়ে করতে হবে না হয় বউ ছাড়া থাকা যাবে না, এই সমস্ত লুচ্চা মার্কা ওয়াজ নসিহত যারা করো তাদের দিয়ে দেখিও ময়দানে হাসরে তোমাদের দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, এটা নিশ্চিত। ওয়াজের টপিক চেঞ্জ করো, কিভাবে মানুষকে আল্লাহর পথে আনতে হবে, কিভাবে আল্লাহ রসুলের পথে, সাহাবায়ে কারামের পথে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। ওই বেড়া যে সমস্ত মানুষ তোমার এই প্রিয়জন গেছে চলি সিরাতুল মুস্তাকিমে, এই সমস্ত লুচ্চা মার্কা মানুষ তো লুচ্চা মার্কা ওয়াজ নসিহত করলে সিরাতুল মুস্তাকিমে মানুষ আসবে না। তোদের ওয়াজ যুব সমাজ তোদের লম্পট মার্কা ওয়াজগুলো শুনতেছে, কারণ তোরা সমস্ত মাসালা দিস, ওই যে হিন্দি মাসালার ছবি, এই যে মাসালা চালাস, তোদের ওয়াজ নসিহতের সাথে মমতাজের ল্যাংটা গানের পার্থক্য কি? মমতাজ স্টেজ পারফর্মার, পারফর্মার, সে কিন্তু ধর্ম বেঁচে খাচ্ছে না, আর সমস্ত তোরা ওয়াজ ব্যবসায়ীরা ধর্ম বেচে খাচ্ছিস। তার মানে আমি এটাই বলতে চাই যে মমতাজের চেয়ে তোরা আরো অনেক নিচে। মমতাজকে হয়তো কালকে হাসরে আল্লাহ মাফ করে দিতে পারে, সে বলবে আল্লাহ আমি তোমার খারাপই করছি, ধর্ম বেচে খাই নাই। তোরা কিন্তু ধর্ম বেচে খাচ্ছিস। তো আমি আজকে অনেক কথা বলছি, আসলে এই ভিডিওগুলো সাম্প্রতিক সোশ্যাল মিডিয়াতে শুধু এই সমস্ত মোল্লাদের ওয়াজগুলো দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছি। আমি এটাই বলছি, যদি আমার কোনো কথা আপনারা আপনারা বোর হন, আমার ভিডিও দেখার কোনো দরকার নাই ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে ওই পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে সরল অনুবাদটাকে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেতে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পথে সেই মতে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।